সমতাযুক্ত বুদ্ধিমান সাধকগণ। সমতা কি বলেছিলাম? সমতা হলো এই জগৎ সম, এই জগতে বিশেষত্ব কিছু নেই, এই জগৎ একটি ব্যবস্থাপনা এর মধ্যে চলছে। যখন তুমি এটা বুঝে যাও তখন কি হয়, আমরা কেমন হয়ে আছি বিষম। আমরা ভাবছি যে যাই করছি, ভাবছি তার মধ্যে থেকে বিশেষ কিছু আমরা বের করে ফেলবো। সবাই তিলে তেল পায়, আমি তিলে ঘি পাবো, আমার ধারণা তাই। ওই যে প্রত্যেকেই কি একটা কথা বলে, আমার সমস্যাটা একটু অন্য রকমের। 36টা সমস্যা, এই 37 নম্বর সমস্যা সে নিয়ে এসছে একই রকমের, সে বলছে আমার সমস্যাটা বিশেষ। শ্রীকৃষ্ণ বলছেন বিশেষ এই জগতে কিছু হয়ই না অর্জুন, কর্ম আর কর্মের ফল, এইটাই এই সিস্টেম। এতে তুমি কি বিশেষ খুঁজছো? অন্তঃকরণে যাকে বিশেষ খুঁজছো তা আত্মা। তুমি নিজেকে খুঁজে বেড়াচ্ছ, তুমি সন্তুষ্টি খুঁজে বেড়াচ্ছ, পূর্ণত্ব খুঁজে বেড়াচ্ছ। এবং আমি জগৎ বানাইনি এভাবে, এই জগৎ সৃজনই হয়নি, অপূর্ণতা থেকে এই জগৎ সৃজন। তো তুমি সেখানে সম থাকো। আমাদের গুরুদেব বলতেন ওই একই কথা, কেউ এলেও বলতেন একই কথা, কেউ গেলেই বলতে একই কথা। সাধু হতে এসছে, সাধু হতে চলে গেছে, তো বলছেন একই কথা, সম। কি আছে, কাজের কাজ কিছু হয়েছে, এসেছে গেছে। তো তিনি কি বলছেন, তিনি কর্মজনিত ফল ত্যাগ করেন। কারণ কর্ম আগেরটা কি বলেছে, কি কর্ম করবে, যে কর্ম অন্তঃকরণ উন্নত হয়, সুন্দর হয়, পূর্ণত্ব আসে, সেই কর্ম করবে। এবারে সেই কর্ম যদি সে করছে তাহলে আর কর্মফল চাইবে কেন? কর্মের ফল তো তখন চাইবে যখন কর্মটায় তোমার ইচ্ছা নেই, কর্মে তোমার মন নেই, কিছু পাওয়ার ইচ্ছাতে আমি কর্মটা করলাম। যদি তুমি কর্ম করতে করতেই হাতে হাতে ফল পাও, তোমাকে যদি পয়সা দেওয়া হয়, কথার কথা বলছি, গীতা পড়ো, গীতা বোঝো, এই জন্য তোমাকে পয়সা দিচ্ছি, তো তোমার একবারই কাজ হয়ে গেল, তুমি আর কি চাইবে? এবার টাকাটা তোমার কাছে অতিরিক্ত পেয়ে গেলাম। তো কর্মের ফল যোগ কর্মসু কৌশলম, কৌশল যে শিখে গিয়েছে সে আর ফলের আশা করবে না, বাকি সব ফলের আশা করবে। কি পাবো, 5 তারিখ হয়ে গেল আজ, এখনো ইনসেন্টিভ এলো না, কত পার্সেন্ট দিল। তো এরকম বিভিন্ন জিনিস চলতেই থাকবে যদি যোগ বা কর্মের কৌশল না শেখা হয়, যদি উচ্চতার জন্য কর্ম না করা হয়, তাহলে কিন্তু কর্মফল এর আশা কেউ ছাড়তে পারবে না। শুধু কর্মফলের আশা চাকরি নয়, মা আমার জন্য ভাবলো না, বাবার তো এটা কর্তব্য ছিল, বাবার তো করা উচিত ছিল, সব কর্মফলের আশা। যত কথা কিছু বললাম, হ্যাঁ ছেলে মেয়ে জন্ম দিয়ে দিয়েছে, একটা ঘর বাড়ি করেনি, আমার জন্য তুমি কি করলে? সব কর্মফলের আশা। এই কর্মফলের আশা কেন আছে? এই মুহূর্তে তুমি সঠিক জীবন কাটাচ্ছ না, এটা প্রমাণ। ফলের আশা আছে। আমার কাজকে সম্মান করা হলো না, এত চেষ্টা করলাম। ওই জন্য কোনো কোনো ক্লাসে বলি, মন ভাঙতে রেডি থাকো, প্রত্যেক মুহূর্তে ভাঙবে। এখানে দুর্গাপুজো চলাকালীন কত ঘটনা ঘটেছে, সব আমার কাছে আসছে একটা একটা করে দিক থেকে দিক থেকে। আমাকে বলছে আমাদেরই একজন, এই জন্য করছিলেন, আমি হাসছি, এতে কিছু না, রেডি থাকো, তুমি ভালো কাজ করবে আর জগৎ তোমায় পুরস্কার দেবে। অদ্ভুত নয়? যিশু পেল না, মোহাম্মদ পেল না, রামকৃষ্ণ পেল না, বিবেকানন্দ পেল না, তুমি পেয়ে যাবে। তা তো হওয়ার নয়। এই জগৎ পুরস্কার দিচ্ছে মানে জগতের সাথে কোনোভাবে অ্যাকাস্টামড হয়ে আছে, ওই স্তরের হয়ে আছে। এই জগৎ পুরস্কার দেয় না। এই জগতে ক্ষমতা কথা বলে, অবিচার কথা বলে। তো আসবে, মন ভাঙতে তৈরি থাকতে হবে। তো কর্মফল বলে দিলে তার সাথে জন্মরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। খুব সুন্দর কথা। জন্ম হয়েছে মানেই বন্ধনে আছো, বলো না আমি মুক্ত। জন্ম হয়েছে এই কথাটা তুমি বিশ্বাস করো যে যতক্ষণ পর্যন্ত যে আমি জন্মেছি ততক্ষণ পর্যন্ত তোমার বন্ধন আছেই আছে। আর তার সাথে কি জুড়ে দিল? কর্মজনিত ফল ত্যাগ করে যতক্ষণ কর্মফলের আশা ততক্ষণ পর্যন্ত জন্মরূপ বন্ধন আছে। তুমি প্রত্যেকবার জন্মাতে চাইবে না, তুমি প্রত্যেক কর্মে জন্মাতে চাইবে। ও পিএইচডি শেষ করবে, ওর একটা উপাধি বাড়লো, ও জন্মালো নতুন করে, আর এই আশা থেকে যাবে যদি এই সময় ও এই পিএইচডি সাবজেক্টে খুব মার্জ হয়ে না থাকে, ডুবে না থাকে একদম, ততক্ষণ না ওটা পুরো অ্যাবজর্ব করে নেবে, একদম প্রেমে কর্ম করছো, ততক্ষণ পর্যন্ত এই নতুন নতুন জন্ম তোমার হতে থাকবে, এই বন্ধন চলতে থাকবে। বোঝা যাচ্ছে জন্ম মৃত্যু রহস্যটা কি ধরা যাচ্ছে? যতক্ষণ তুমি সকাম কর্ম করে যাবে, এই বলা হয় না ততক্ষণ পর্যন্ত জন্ম হবে, ততক্ষণ জন্ম হবে, ততক্ষণ পর্যন্ত তোমার জন্মের আশা থাকবে। টাকা পেলে আমি ধনী হয়ে জন্মে যাই, জন্মাই তো, 1 কোটি টাকা পেলাম, তাহলে আমি ধনী হয়ে জন্মে গেলাম। যেই মুহূর্তে তুমি বলো যে আমার নয়, তুমি 1 কোটি টাকার মালিক হওয়া স্বীকার করলে না, তোমার আর জন্ম হলো না। হতে পারে তোমার 10 কোটি টাকা, 100 কোটি টাকা, তুমি স্বীকার করোনি, তোমার উপাধি বদলাতে জন্ম হয়নি। বা ঠিক তেমনই এই টাকা চলে গেলে তোমার দুঃখ হবে না, তোমার মৃত্যু হবে না।
আমাদের কেউ একটা মোটা ডোনেশন করলো, খুব বুকটা ফুলে উঠলো, আহ দেখো 5 লাখ 10 লাখ যাই হোক। জন্ম হলো, হঠাৎ করে বললো মহারাজ প্যান নাম্বারটা বলতে জানেন তো ট্রান্সফার হয়, অমনি অমনি মরতে হবে। যদি বলতে পারি দিল দিল, না দিল না দিল, যতক্ষণ আছে যা আছে তা দিয়ে যেটা করার করে যাবে, যখন নেই নেই দেখা যাবে। এটাই পার্থক্য হয়ে যায় সাধু মানসিকতা আর সাংসারিক মানসিকতার মধ্যে। এই দুটোর মধ্যে এটা পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। সাধু নতুন জন্মের আশায় নেই, তাই মৃত্যুর ভয় তার নেই। সে পাওয়ার আশায় নেই, তাই হারানোর ভয় তার নেই। কিন্তু আমরা মুখে যতই বলি নিজের মনকে খাটতে হবে যে অপমানে মুশকে যাই তো, সম্মানে বুক ফুলে ওঠে তো, এই জন্ম মৃত্যু, এই পুনর্জন্ম বারবার বারবার রিপিট হতে থাকবে যতক্ষণ পর্যন্ত না তুমি এই মুহূর্তে সঠিক কর্ম করে দিচ্ছ, ততক্ষণ পর্যন্ত ভবিষ্যতের কর্মের আশা তোমার যাবে না। শ্রীকৃষ্ণ বলছেন তুমি অর্জুন জন্মরূপ বন্ধন থেকে মুক্ত হয়ে যাও। তুমি কুরু বংশে জন্মেছ, এটা তুমি স্বীকার করে নিয়েছো, তুমি নিজের ক্ষত্রিয়তা দেখছো না, তুমি ধর্ম দেখছো না, তুমি বলছো আমি অমুক বংশের সন্তান, এটা তুমি যেই স্বীকার করেছো তুমি কর্মের ফল থেকে মুক্ত হতে পারবে না। এখন তুমি কি বলবে? ভীষ্ম মরলে আমার কি হবে, কারণ আমি কুরু বংশের সন্তান। ভীষ্ম বাঁচবে কি মরবে পরের কথা, কিন্তু তুমি যেহেতু সেই বংশের সন্তান হয়েছো, ওই সময়তেই তোমার এর জন্য উদ্বিগ্ন হওয়া বাধা হয়ে গেছে। কর্তায় গোলমাল অর্জুন, তুমি কর্তাকে বদলাও, তুমি আমি কারোর নাতি বলে দিও না নিজেকে, এখানে তুমি ঠকছো। মুক্ত হয়ে নির্বিকার পদপ্রাপ্ত হয়, নির্বিকারতাই আত্মা, বিকার হয় না। এটা ততক্ষণ হতে পারবে না। দেখো আমরা কিছু খুঁজছি না, আমরা কিছু পাওয়ার জন্য আছি। যতক্ষণ না তুমি সেটা পেয়ে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত তুমি নির্বিকার হতে পারবে না, মুখের অঙ্গভঙ্গি যাই হোক। যতক্ষণ না সেটা পেয়ে যাচ্ছ ততক্ষণ পর্যন্ত তোমার মধ্যে বিকার আসবেই। অপমান সম্মানে সুখে দুঃখে সমীকৃত্বা লাভালাভ জয়া জয়, অলাভ লাভ, জয় পরাজয়, এতে সম হতে পারবে না। কে সম হতে পারে? বলবে আমি জিতে গেছি, আমি আমার কর্তব্য পালন করেছি। একটু আগে আমাদের একটি ছেলে আমার সাথে কথা বলছিল, সে তার যে ব্যাড হ্যাবিটস তা নিয়ে কথা বলছে। আমি বললাম বেশ করেছে, ব্যাড হ্যাবিটস আছে থাকুক, তুই তোর কাজটা কর না, খুব খারাপ হ্যাবিট আছে। আমি বলছি লড়িস না, তুই তোর কাজটা কর।
হয়ে গেছে, কি করেছি? ধরো সাপোজ আমার মোবাইল চালানোর খুব বাজে হ্যাবিট আছে, মোবাইল চালিয়েছি, যখন সবসময় তো মোবাইল চালাচ্ছি না, বাকি সময়টা ইউজ করেছি কি, আমরা কি করে দিই, মোবাইল চালানোর বিরোধী ওই জায়গাটাকে নিয়ে আসতে চাই, না মোবাইলটা বন্ধ করে গীতা করবো, মোবাইল চালানো হয়ে গেছে, যাদেরই সমস্যা ব্যাস রিল্যাক্স, চলো এবারে আমার কাজটা করি, আমার দরকার একটু চালিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রথমেই বেশিরভাগ সম্প্রদায় শেখায় এর বিরোধে তুমি দাঁড়াও, তুমি ধ্যান করো, তুমি জপ করো, তুমি তো বিরোধিতা ক্রিয়েট করে ফেললে, মনের সাথে লড়বে কি করে? মহামায়ার সাথে লড়ে পারা যায় না। নিজের মধ্যে যে দুর্গুণ আছে, এই জন্য আমি একটা আমাদের কোর্স আছে, নিজের ভালো মন্দ দুটো নিয়ে এসো, একটা নিয়ে আসতে গেলে বিপদে পড়ে যাবে, সবটা নিয়ে আসো, দুটোকে নিয়ে এসে দাঁড়াও এবং যেটা করার করে যাও। কতদিন প্রশ্ন নিশ্চিত আছে, কতদিন এমন করে যাব, কোনো সময় নেই, করে যাও। এটাই শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, করে যাও অর্জুন, কর্ম তো করতে হবে, তোমার কাজ তোমার করে যাও। রাত্রিবেলাতে ফোন খুলে যাচ্ছে, এদিককার ওদিককার ওয়েবসাইটে চলে যাওয়া হচ্ছে, আর সকালে ঘুম ভাঙছে না। এই তো সমস্যা, বাধা ধরা সমস্যা। এবার লোক এসে বলে, এইসব ইউনিক সমস্যা আমাদের, 6 ডজন এসে বলে গেছে ইউনিক সমস্যা, তুমি 7 নম্বর। আর ছেলে তো ছেলে, বাবারাও এই সমস্যা নিয়ে আসছে এখন। তো কোনো সমস্যা এই নেই। মুশকিল হচ্ছে যে বাকি ঘুম থেকে ওঠার পর কি করলে, যে তবলা শিখছিল সে তবলা শিখছে তো, সেখানে লেথার্জি দিচ্ছে না তো, যে গান শিখছে সে গানটা করছে তো, যে গীতার সাথে আছে সে গীতার সাথেই আছে তো, ওতে কোনো রকমের ঢিল দেয়নি তো, বাকি সব চলে যাবে। এবং চলে যাবে কেন, থাক না, ও বেচারাকে একটু জায়গা দাও জীবনে। যেটাই যে করছে বিরোধে দাঁড়িয়ে যেও না, পারবে না, সম্ভব নয়। প্রকৃতি তোমাকে একটা নেচার দিয়ে রেখেছে এবং পারিপার্শ্বিক পরিস্থিতিটা গঠন করে দিয়েছে। শ্রীকৃষ্ণের একটিই বক্তব্য, তুমি ধর্ম পালন করো না অর্জুন। ওর শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথা বলেনি যে তোমার ভীষ্মের কে মারবে যখন, বা দুর্যোধনকে মারবে যখন, বা তোমার ছেলে অভিমন্যু যখন মারা যাবে তোমার খারাপ লাগবে না। শ্রীকৃষ্ণ কি বলছেন? খারাপ লাগবে তবুও করো। পার্থক্য বোঝা যাচ্ছে? আমরা বলছি কি আমাদের ব্যাড হ্যাবিটস যাওয়ার জন্য গুড হ্যাবিটস নিয়ে আসবো। তো কোনো ব্যাড হ্যাবিট গুড হ্যাবিটস এর খেলা নেই। শ্রীকৃষ্ণ বলছে তোমার যা কর্তব্য পালন করে যাও। কি কর্তব্য? মুক্তি কর্তব্য। মহারাজ আমার ব্যাড হ্যাবিটস তোমাকে বন্ধন দেয়, দিচ্ছে তো, ঠিক আছে, ওর সাথে লড়তে যেও না, তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করে যাও। এইভাবেই নির্বিকার হয়ে সমতা পদপ্রাপ্ত হওয়া সম্ভব হয়।
যত পারো যেসব বস্তু বিকারযুক্ত তার সাথে সম্পর্ক সরাও, এটাই নির্বিকারতা। জানো যেটুকুনি সেইটুকুনি করে। সবাই এসে বলে, নতুন আজকাল বেরিয়েছে, এই রিসেন্ট চলছে, বলছে আগে থেকে অনেক ভুল শিখে গেছি জানেন তো, এটা এখন শিখেছে আমাদের চ্যানেল শুনতে শুনতে। ভুল শিক্ষা মহারাজ, ভুল শিক্ষা পেয়ে আমাদের আজকে এই অবস্থা। এই জন্যই এই যারা নতুন নতুন আসছে এরা তো সঠিক শিক্ষাটা পেয়ে যাচ্ছে মহারাজ। আর আমরা যারা বিয়ে হয়ে গেছে বা একটু লেট হয়ে গিয়েছে তারা তো ভুল শিক্ষা পেয়ে গেছে। আর আমরা কি করবো? হাসতে হাসতে বলছে আমরা কি করবো? আমি বললাম, কি কি ভুল শিক্ষা? এটা দুটো তিন, এই একটা দুটো তিনটে হয়ে গেল, বুঝে গেছেন ভুলটা, ছেড়ে দিন। ট্রিকটা বুঝতে পারছো তো? ভুল শিখে গেছি বা কি করবো? আরে ভুলকে ভুল যখন বুঝে গেছো তাহলে আর কোথায় তোমার শিক্ষার অভাব হলো? এই চালাকিটা চলতে থাকে। নিজেকে একটা সবসময় উচ্চতার সাথে যুক্ত রাখতে হয়, নিজেকে দেওয়ার অভ্যাস করতে হয়, নাহলে খুব কঠিন। এবং আমি যেগুলোই বলছি এগুলো বাহ্যিকভাবে নয়, আন্তরিকভাবে। এই যে সোমনাথও আছে, সোমনাথ পায়ে লেগেছে, ও জানে আমার ঘর আর খাট আছে, উদাহরণস্বরূপ, তাই আছি। এটাকে বলে ফ্যাক্টকে অ্যাকনলেজ করা। বড় কঠিন হয়ে যাবে দাঁড়ানো। কেন আছি? উপরে ফ্যান চলছে, কে লাগিয়েছিল ফ্যানটা? বাবা। এই জন্য আছি, কোনো কারণ নেই। আমরা চুচুড়াতে ভাড়া ঘরে গিয়েছিলাম, ফ্যান ছিল না, মনে আছে? একটা ফ্যানের নিচে এসে শুতে হতো। ফ্যান কিনবো পয়সা ছিল না তখন, এবং খুব বেশি দিনের কথা বলছি না, এক বছর দেড় বছর। উৎসব হলো, নাচানাচি হলো, পরের দিন বলে গেট আউট, চলো। সমত কি আশা করবো? ওই সময়তে যদি সমতা না থাকে কি হবে? এদের এখানে থাকলাম, এরা এত কথা বললো, হ্যান ত্যান করলো, এত আনন্দ করলো, আর যে বললো চলে যাও সে 5,000 টাকা ডোনেট করেছে আগের দিন। অবাক লাগবে না? কিন্তু অবাক লাগে না। যার কাছে জ্ঞান নেই তার কাছ থেকে এর থেকে বেশি কি আশা করবো? সমত, এটা সমতা। সবার মধ্যে ব্রহ্ম দেখা সমতা না, সবার মধ্যে মায়া দেখা সমতা। মায়া তো মিথ্যা তো, অজ্ঞান তো, কি করবে বেচারা, কিচ্ছু করার নেই। সম ব্যাপারটা সম, যেখানে জ্ঞান থাকবে না সেখানে এরকম হবেই, কিচ্ছু করার নেই। এরপরে মোহরূপ, মোহ মানে মম, মম থেকে মোহ, আমার। বলছে জীবনে কিছু কাদা থাকলেই তা আমার, এইটাই কর্দম, কাদা, ময়লা, আর কিছু নেই। টাকা কাদা নয়, স্ত্রী বা পুরুষ সঙ্গী কাদা নয়, আমার করেছো কি, ব্যাস গোলমাল হয়ে গেছে। তাহলে স্ত্রী পুরুষের সংসর্গে কোনো অসুবিধা নেই।
একদিন বলেছিল না, একদিন বলছিলাম একটা ক্লাসে, বলছে স্ত্রী পুরুষ একসাথে যদি থাকে কি অসুবিধা আছে? গুরু বলছে কোনো অসুবিধা নেই। তো বলছে স্ত্রী পুরুষ যদি একসাথে এক ঘরে থাকে কি অসুবিধা আছে? বলছে কোনো অসুবিধা নেই। যদি এক বিছানায় শোয় কি অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। তো এইগুলো গোলমাল হয়ে যায়, মোমো করে ফেলে। আমি একটু কি বলছি, ঘুমালেও কোনো অসুবিধা নেই, না ঘুমালেও কোনো অসুবিধা নেই। ঘুম থেকে উঠে আমার আমার করো না, তুমি হাঁটো তোমার পথে, ও হাঁটো ওর পথে, তারপরে আবার ঘুমাতে হয়, আবার ঘুমাও, কিন্তু কামড়িও না একে অপরকে। কি গো কোথায় আছো, এটা করো না, ওকে বাঁচতে দাও, তারপরে এগাও। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের উপর দাঁড়ায়নি, ব্যভিচার বলে দেবে। তোমার শারীরিক চাহিদা, মানসিক চাহিদা কি করে কামড়াচ্ছ কেন একে অপরকে? স্ত্রী বলবে না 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 না, আমার তো কখনো কোনো ইচ্ছা থাকেই না। ওই ওর বাবা, গান্ধারীও এটাই বলেছিল, ওই ওর বাবা 100টা। সহজ জিনিস সহজ রাখো, আমিও ছিলাম তুমিও ছিলে, হয়ে গিয়েছে, ভালো লাগা হয়েছে। এ কাঁদছে ও কাঁদছে ব্রেকআপে কেন, কি দরকার আছে? ভুল লোক চুজ করেছি, ঠিক লোক চুজ করে নেবো, এগাও, এত কান্নার কি আছে? আর তুমি কি এখানে বৈকুণ্ঠে নারায়ণকে নামিয়ে এনেছিলে নিকো পার্কে গিয়ে বসে থাকতে? অবাক করার কিছু কি আশা আচ্ছা? এখানে যারাই ভাবে, যদি কারোর হয়ে থাকে, নিশ্চিত হয়েছে প্রেম ভালোবাসা, কি মনে করছে তারা, কি মনে করছো তোমরা যে এরা সব মহাপুরুষদের প্রেম করেছে তোমরা? কি আশা করবে? পকেটের মধ্যে বিড়ি লুকানো থাকবে না তার, মালটাই এমন। এগাও না তোমার মতো করে, তুমি একটু ভালো বই পড়বে, একটু লাইব্রেরিতে যাবে, ওকে ওর মতো বিড়ি নিয়ে বাঁচতে দাও, তুমি তোমার মতো বাঁচো। কিন্তু তা তো পারো না, তুমি বিড়ি খাবে না, ও বলবে তুমি লাইব্রেরি যাবে না, নিয়ে লাভটা। বাবা নাই বিড়ি মেনে নাও, লাইব্রেরি মেনে নাও, নাই দুজন দুজনের মতো হাঁটো, নাহলে বলো যে তোমার বিড়ি তোমার জায়গায়, আমার লাইব্রেরি আমার জায়গায়, যেটুকু আমাদের দরকার, আসল কাজ আসল কথা বলো আর এগিয়ে যাও। সব অপশন আছে, কিন্তু না, আমরা জটলা পাকাবো। হোয়াটসঅ্যাপে চলতেই থাকবে, তোমাকে মায়ের দিব্যি বলো খাবে না। আরে মায়ের দিব্যি, ও নিজে 10 বার মায়ের দিব্যি খেয়ে তারপর খায়, আর তোমায় কি বলবে? ও মাকে 10 বার কথা দিয়েছে খাবো না। তো এই হলো মোহরূপ কর্দম। শ্রীকৃষ্ণ পরিষ্কার বলে, যদি কলমশ কিছু থাকে, ময়লা কিছু থাকে, আমার বানিয়ে ফেলা। বিরিয়ানি খাবে, খাও, আমার বিরিয়ানি না বেস্ট লাগে, গেল।
পরের দিন ভাত পেয়েছি ভাত খেয়েছি, শাক পেয়েছি শাক খেয়েছি, একই বলে দেবে তখন ভিক্ষান্ন, যা পেয়েছি খেয়েছি। কারণ আমার করেনি। ভিক্ষান্ন মানে বুঝতে পারছো, যেই অন্নে আমার বোধ নেই, যা পড়েছে তা আমি খেয়েছি, এটা মোহরূপ কর্দম থেকে মুক্ত। এই জন্য বলে দিলে এই অন্নটাও বিশুদ্ধ, যা পাওয়া গেছে। যদৃচ্ছা লাভ সন্তুষ্ট দ্বন্দ্বাতীত বিমৎসর, যাতে আমার বুদ্ধি নেই সে রিলেশন শুদ্ধ হয়ে যাবে। আর যত বড় রিলেশন হোক, তাতে যদি আমার বুদ্ধি আসে সেটা গেল। রাখাল মহারাজ ছিলেন ঠাকুরের কাছে, মাঝে মাঝে মোহ আসতো, বলতো আমার গুরু, ওনার অন্যের সাথে কথা বলছেন কেন? অবতার বরিষ্ঠের কাছে থেকেও মোহ গেল রিলেশন। ঠাকুর ধীরে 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 তাকে বের করে আনলেন, তারপরে বলতেন উনি সবার শুদ্ধতম রিলেশন হয়ে গেল। গুরুকে যে তোমাকে তোমার সব বন্ধন থেকে এগিয়ে নিয়ে যায়, কিন্তু তার সাথে সব থেকে বড় সৌন্দর্য এটাও দেখো, গুরু কখনো তোমার হয়ে যায় না, দুটো একসাথে। বলছে তখন তুমি শ্রুত আর শ্রোতব্য, শ্রুত মানে আর শ্রোতব্য মানে, শ্রোতব্য মানে যা জানার যোগ্য, যা শোনার যোগ্য, ঠিক আছে। শ্রুত মানে যা তুমি শুনেছ। তুমি যখন মোহরূপ এই আসক্তি থেকে বা এই ধারণা থেকে বেরিয়ে আসবে, তুমি কি জানতে পারবে? দুটো জিনিস তুমি জানতে পারবে, এই জগতে কি জানা উচিত, কি জানার যোগ্য, যা তুমি শুনেছো। কারণ অর্জুনের মধ্যে সকাম ভাব ভর্তি, ও শুধু স্মৃতির রেফারেন্স দিচ্ছে। শ্রীকৃষ্ণ বলছে তোমার বুদ্ধি বুদ্ধি সব নষ্ট হয়ে গিয়েছে, বুদ্ধি নাশ। বলছে এই যে তুমি এত কিছু শুনে রেখেছো না জগতে, যে এরম পড়াশোনা করতে হবে, এই অ্যাচিভমেন্ট করতে হবে, তারপরে টেট পাস করতে হবে, বা আমাকে সিভিলে যেতে হবে, সব যত রকম করে রেখেছো না, সব মোহরূপ কর্দম থেকে এসেছে। কি মোহ? আমি ছেলে, আমি বেকার, আমাকে রোজগার করতে হবে, আমি মেয়ে, আমাকে এই করতে হবে, বা আমার এই কর্তব্য, এই সব কোত্থেকে এসে সুতো আর শ্রোতব্য, তোমাদের যে ধারণাগুলো কোত্থেকে এসছে? মোহরূপ কর্দম থেকে। কি মোহরূপ কর্দম? তোমাকে সমাজ যা শিখিয়ে দিয়েছে, তার থেকেই তো তোমার এইমস অ্যান্ড অবজেক্টস গাইডেড হচ্ছে। শ্রীকৃষ্ণ বলছেন ভুল করছো তুমি, আগে আমি আমার বুদ্ধি থেকে বাইরে আসো, কর্তার শোধন হোক, এইবারে তুমি বুঝতে পারবে তোমার জীবনে যে কি শোনার যোগ্য, কি বলার যোগ্য, কি করার যোগ্য। যতক্ষণ আসক্তি থাকবে তোমার মনে হবে এগুলোই তো কর্তব্য। শ্রীকৃষ্ণ বলছে তাহলেই তুমি এই বিষয় ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে। তুমি বুঝতে পারবে যে যেগুলো চাইছি সেগুলো চাওয়ার যোগ্যই নয়। যেই কথাগুলি শুনছি মুড়ি খেতে খেতে বাড়িতে সন্ধ্যাবেলায় বসে, ওগুলি শোনার যোগ্যই নয়। যাদের সঙ্গ করছি তারা সঙ্গ করার যোগ্যই নয়। তার সাথে এটাও বুঝতে পারবে কার কথা শোনার, এটাও বুঝতে পারবে অর্জুন এই গীতার স্থান কোথায়।
আমাদের কাছে কেন এই জিনিসটা ঘটে যায় যে বাড়ির লোক বা নিজের যে ফিল্ডটাকে আমাদের আপন মনে হয়, কিন্তু কৃষ্ণকে আপন মনে হয় না, এর কারণে মোহরূপ কর্দম। প্রথমেই কিছুকে আমার বলে রেখে দিয়েছি। নিরপেক্ষ স্ট্যান্ডে দাঁড়াও, তাহলে তো বুঝতে পারবে কোনটা তোমার যথার্থ কল্যাণ, কে তোমায় সবল করছে, কে তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এটা আগে দরকার জীবনে, এটা না থাকলে সব গোলমাল হতে শুরু করে। এই যে নানা শাস্ত্রীয় মতভেদ, এই যে শাস্ত্রীয় ছেড়ে দাও শব্দটা, এই যে বিভিন্ন লোক তোমাদের বিভিন্ন কিছু করতে বলছে, এটা করো ওটা করো, যে বিভিন্ন মতভেদ, এই সময় তোর এটা কর্তব্য, ওই সময় তো এটা কর্তব্য, বাবা মার দিকে এটা কর্তব্য, সমাজের প্রতি এটা কর্তব্য। শ্রীকৃষ্ণ বলছে বোগাস, কিচ্ছু না। বেদের যত সকাম কর্মকাণ্ড, যত ব্যবস্থা আছে, সবকিছু শ্রীকৃষ্ণ বলছে এগুলো বুদ্ধি বিক্ষিপ্ত করে দেয়, কারণ এগুলো শান্তি দেয় না। শান্তিতে আছো, যে গেমস গুলো বানিয়েছে সেগুলোর জন্য ভিতর থেকে তো জ্বলতে হচ্ছে, যে পেয়েছে জ্বলছে, যে না পেয়েছে জ্বলছে। প্রত্যেক বেকারের স্বপ্ন একটা চাকরি, আর প্রত্যেক চাকরির স্বপ্ন একটু বিশ্রাম, এই করেই কাটবে। তো বলছে কোনটা বিপ্রতিপন্না, যা কিছু শান্তি দেয় না, চিত্তকে বিক্ষিপ্ত করে, তা তোমার যোগের পথের বাধা। তোমার এই বুদ্ধি তখন নিশ্চল হবে যখন শাস্ত্রীয় মতভেদে তুমি বিক্ষিপ্ত হবে, তুমি স্থির নিশ্চয় করতে পারবে। আর স্থির নিশ্চয় কি করে হবে? আগের শ্লোকে বলে দিল, মোহটা আগে ছাড়ো, অর্থাৎ কর্তাকে নিরপেক্ষ দাঁড় করা। তুমি জীব, না পুরুষ না স্ত্রী, না ছেলে না কারোর বংশের, না তোমার গুরু আছে না তোমার শিষ্য আছে, দাঁড় তো করাও। গুরু শিষ্য বললে একটা ছবি দিয়ে দেওয়া হলো, আমি এটাও সরাতে বলছি, নিজেকে একদম ইন্ডিভিজুয়ালি দাঁড় করাও। কি চাই আমার? মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, না কিচ্ছু নেই। গুরু আছে, গীতা আছে, গীতাকেও সরাতে বলছি, কিচ্ছু নেই। কি চাই আমার? এটাকে তো অস্বীকার করতে পারবে না। তোমার কি চাই এটাকে বাইরে থেকে ছবি বানিয়ে ফেলো না। আমিও তোমাকে বলছি যে দেখো গীতার মধ্যে মুক্তির কথা আছে, এটাই তোমার চাই, বা হাঁটাও, দরকার নেই এগুলো করার কথা বলো। একদম নিজেকে নিরপেক্ষ দাঁড় করো, কি চাই আমার? এখানে শ্রেয়া আছে, শ্রেয়া দাঁড়াবে, বলবে না আমি কারোর ছেলে, না কারোর মেয়ে, না আমার হাওড়ায় বাড়ি, না আমি অদ্বৈত জ্ঞান পীঠে আছি, কি চাই আমার? অন্তঃকরণ কি বলছে, কি চাই? প্রত্যেকের অন্তঃকরণে হয়তো একটাই শব্দ উঠবে, তৃপ্তি, সন্তোষ। এইবারে নির্ণয় করো কে দিতে পারবে, কোথায় দিতে পারবে। এটা হলো সহজ বুদ্ধি, এটা সহজ জীবন বাঁচা, এটাই সমাধাব অচলা বুদ্ধি। এবার তুমি আর ভ্রষ্ট হবে না। কিন্তু আগে থেকেই যখন তুমি বলে ফেলবে যে আমাদের মধ্যে দ্বন্দ্ব, এই কর্তব্য আছে, ওই দায়িত্ব আছে, কি করব, এর কারণ কি? মোহরূপ কর্দম। আগেই তো একটা বায়াস স্ট্যান্ড পয়েন্ট নিয়ে ফেলেছো। আমাকেও সরাও, গীতাকেও সরাও, তেমন বাবা মাকেও সরাও, পরিবারকেও সরাও, স্ত্রী কি পুরুষ নিজে সেটাকেও সরাও। কি চাই?
এই প্রশ্নের যদি যথাযথ উত্তর দিয়ে দাঁড়াতে পারো, এইবারে তুমি ঠিক দিকে এগোবে, এবং যেদিকে এগাবে শ্রীকৃষ্ণ বলছেন তার নামই যোগ। কারণ একজন দেহধারী একটা প্রাণ ধুকপুক ধুকপুক করছে, তার কি চাই এটা আবিষ্কার তো করতে হবে। নাকি পাড়ায় যেখানে থেকেছি যেমন বলেছি বিহারিদের পাড়া একরকম বলবে, ফুড টেন্ডেন্সি আলাদা হয়ে যাবে। তুমি কিভাবে নিরপেক্ষভাবে বলবে নিজেকে আমার কি চাই? আমরা যে রুটি খাবো ওই রুটি ওদের হবে না, ওদের একটু মোটা রুটি চাই। আমরা যে তরকারি খাবো ওই তরকারি ওদের ভালো লাগবে না। এত দূর পার্থক্য কয়েক গজের দূরত্বে মানুষে মানুষে। তো এই রিলমে কখনো বুঝতে পারবে না তোমার প্রকৃত কি চাই। সব সরাও, আমি না বিহারি না বাঙালি, আমার কি চাই, কি চাই? আমি দাঁড়িয়ে আছি কোথাও কিচ্ছু নেই, আমার কি চাই? একই অচলা বুদ্ধি বলছে। কেন এটা অচলা বুদ্ধি আমাদের হয় না? কেন বারবার আমরা প্র্যাকটিস করি, সরে আসি, হ্যান ত্যান? আগেই স্ট্যান্ড পয়েন্ট ভুল নিয়ে ফেলেছি। পরীক্ষ লোকান কর্মচিতান ব্রাহ্মণ নির্বেদময়, পরীক্ষা করে দেখিনি আমার কি চাই। এটা দেখতে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুন, সেই সময় তুমি যোগপ্রাপ্ত হবে। সরাও সব উপাধি সরিয়ে নিজের আন্তরিক চাহিদা দেখো, অন্তরতম ইচ্ছা দেখো, তাতে তুমি কি পাচ্ছ। তুমি যেই মেয়ে হয়ে যাবে তোমার একটা ছেলের প্রতি কিছু মনে হবে, তুমি যেই ছেলে হয়ে যাবে তোমার একটা সঙ্গিনীর প্রতি মনে হবে। তুমি যেই নিজেকে সোশ্যাল প্রোফাইলে দেখবে, যেই সোশ্যাল প্রোফাইলে সব 20 বছর 22 বছর ছেলেরা চাকরি করে, তোমার নিজেকে বঞ্চিত বলে বোধ হতে শুরু করবে। সব বায়াসড। তুমি যদি আদিবাসী এরিয়াতে থাকো আর তুমি যদি সারাদিনের মধ্যে একটা হরিণ মেরে না আনতে পারো, তুমি নিজেকে বঞ্চিত বোধ করবে, তুমি নিজেকে নপুংসক মনে হবে। এটাই কাজ। ওখানে এরকম ঠোঁটের মধ্যে বড় বড় প্লেটস ঢুকিয়ে রাখে মেয়েরা, বিভিন্ন জায়গাতে কালচার আছে, ওই সৌন্দর্য ডেফিনেশন ওই রকম। ওটা যদি না করো তোমার মনে হয় আমাকে দেখতে কত কুরূপ। বুঝতে পারছো কিরকম ভাবে মানে বায়াস স্ট্যান্ড পয়েন্ট নিয়ে চলি। গলাকে লম্বা করা হয় রিং এর পর রিং পরে পরে, ওটা যদি কারো লম্বা হলো না হয়তো তার বিয়ে হবে না। সব স্ট্যান্ড পয়েন্ট আমাদের এইরকমই। আজকে যদি সমাজে এমন ব্যবস্থা হয়ে যায় ছেলেরা কাজ করবে না, ঘরে রান্না করবে, তো সব চাকুরি ছেলেরা লজ্জায় মলিন হয়ে যাবে, ইস রান্না জানি না। ভিড় যা করছি তার মধ্যে দিয়ে আমরা নিজেকে ডিফাইন করে ফেলেছি। শ্রীকৃষ্ণ বলছে সব সরাও, এইসব নানা প্রকার মতভেদে তুমি বিক্ষিপ্ত হয়ে গিয়েছো, কোনটাই তোমার আন্তরিক চাহিদা নয়। এটাকে সরিয়ে নিজেকে দেখো, তাহলে তোমার বুদ্ধি নিশ্চল হবে। না হলেই এই যত প্রশ্ন আমার কাছে আসে না, সব বিক্ষিপ্ত বুদ্ধি থেকে আসে। আমি যখন বলি মুক্তি, আর কোনো উদ্দেশ্য নেই, মানে এই যে যত সব সরাতে বললাম এগুলোর থেকে মুক্তি। দেখো তোমার কি চাই, কিছু চাই না তোমার। তুমি তোমরা নিজে এক্ষুনি ভাবলেই বুঝতে পারবে, যখনই তোমরা কিছু একটা এম বানাচ্ছ তখন তোমরা কোনো একটা জায়গায় নিজেকে ডিফাইন করে ফেলেছো, তারপর এম বানাচ্ছ। I am so and so, that's why I have to do so and so.